আসলে আমরা এই আমার শিক্ষকতা লাইফে এটি একটি ন্যাক্কারজনক ঘটনা। আমি একজন শিক্ষক হিসাবে একজন ছাত্রীর এ ধরনের তার বিরুদ্ধে অবিচার অন্যায় করা হয়েছে, আমি তার সুষ্ঠু বিচার দাবি করছি এবং আসামিদের অনতিবিলম্বে গ্রেপ্তার করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
সিনহা, আমি ক্লাস নাইনে পড়ি আর মৌসুমী আপু পড়ে ক্লাস সেভেনে, আমাদের সহপাঠী। তাই তার উপর ধর্ষকের প্রতি মামলায় ধর্ষকের ধর্ষকের সাধারণ বিচার চাই। আমরা চাই না যে আমাদের দেশে এমন কোনো মা বোন ধর্ষকের শিকার হোক, তাই আমরা ধর্ষকের শাস্তি দাবি করছি।
আমার মেয়ে ঘটনা যে করছে, আমার মেয়ে বাসা থেকে নিয়ে যায়, বাসার যারা নিয়ে যায় ধর্ষণ ধর্ষণ করছে, করার পরে যে আমার মেয়ে ফেলে দিয়ে গেল। আমার মেয়ে তখন কি করলো, ছেলের বাড়ির বুকে যাচ্ছিল, তখন আমার মেয়ে লেবুই ধরে নিয়ে গেল দুটোর সময়। দুটোর পর নিয়ে যায় আমার মেয়ে আটকাইছে। এই ছয়টা বাজে আমার বাবা মা খবর দিছে, আমি ছিলাম ঢাকা। তখন কয় কি তোমার মেয়ে, তোর নাতনি কই? আমার নাতনি আমার বাসায়। দেখেন তো তোমার নাতনি বাসা আছে না নাই? দেখেন নাই। কয় তোমার নাতনি আমার হচ্ছে ব্যায়াম করতে গেছে, আমি রাস্তার থেকে নিয়ে যা আটকেছি, আপনার নাতনিকে নিয়ে যান। তা আমার বাবা না যায়, আমার মা গেছে। তাই আমার মা ইসকে ভাড়া করে দিচ্ছে, মা ইসকে ওঠে নাই, নামি গেছে। তাই তাই মেয়েটা শুনলাম তোমার লেবু কিছু কইছে নাকি? কয় না। তোমার কে আটকে আসলো? কয় লেবু আটকে আসলো। কটার থেকে? কয় দুইটার থেকে। আর আমার মা দিয়ে কইলো, বাবাকে দিয়ে কইলো ছয়টার থেকে যে ব্যায়াম করে আটকাইলো। এর আমি টাকা খাওয়া ধামা চাপা আমি বিচার চাই, এদের শাস্তি চাই।
এদের শাস্তি চাই আমরা,
মানুষের মেয়ে নিয়ে ব্যবসা আগলে বিচার চাই, আমি শাস্তি চাই, এদের শাস্তি চাই।